কিনবেন নাকি ইলিশ মাছ? এই দেখেন আসেন, আমি ইলিশ মাছ জিজ্ঞাসা করলাম, ঠিক আছে? ওজন কত করে মামা?
এক কেজি দুইশো গ্রাম।
এক কেজি দুশো গ্রাম না?
পাঁচশো সত্তর।
এক কেজি দুশো।
তারপর আপনি খেয়ে দেন, যদি খারাপ হয়।
এগুলো তো আগে দাম কম ছিল, আপনি হাজার বারোশো করে ছিল।
কোন দেশি মাছ এগুলা?
হ্যাঁ,
হাজার বারোশোর মধ্যে হলে তো একটা লিমিট থাকে।
ওই দশটা দেন। হাজার বারোশো হইলে মনে করেন আমরা হাজার বারোশো বেচুম,
হ্যাঁ, ছাব্বিশশো টাকা কেজি, এটা আপনার মনে করেন যে,
ছাব্বিশশো না বিয়াল্লিশশো টাকা কেজি কালকের পেপারে দেখেন।
তাই না?
হ্যাঁ, কালকের পেপারে
মাছ কি এখন নাই নাকি বর্তমানে?
মাছ কম, এই কারণে ছোট মাছ তো পাই না, ছোট মাছ পাইলে তো বড় মাছ বেচুই না মনে করেন। কালকের পেপারে উঠছিল, কারণ হলো আমরা যেভাবে কিনে আনি সেইভাবে বেচতে হয় আমাকে।
এগুলো কিন্তু অরিজিনালি এক কেজির উপরে আর কি। এক কেজি মাছ হলে এরকম ছাব্বিশশো টাকা,
এই যে দেখেন ওজন দেখে দেয় আপনারে
ছাব্বিশশো টাকায় আপনার কয় কেজি গরু মাংস হবে? তিন কেজি, তিন কেজি গরু মাংস হবে।
গরুর মাংস
তিন সাত এক চার কেজি, চার কেজি আমি হিসাবে বলতেছি।
সাদা মাছটা মরে বেশি।
এই মাছগুলো আগে ছিল আপনার বারোশো, বারোশো চোদ্দশো টাকা কেজি ছিল।
মুরগি মাংস ধরেন, তাহলে মুরগি মাংস মুরগি মাংস আরো বেশি হইব।
এখন চাহিদা, মাছ আমদানি নাই, এই তো এই তো এইটাই ঠিক আছে।
মাছ কম।
ওর মধ্যে হলে পারে নেওয়া যায়, কিন্তু ওই
ঘটনা হইলো এগুলা তখন আমরা পনেরোশো টাকা কেজি বেচতে পারবো, এখন যদি দশ পিস বেচি তখন একশো পিস বেচতে পারবো।
চাহিদা নাই, মানে মানুষের সামর্থ্য থাকা লাগবে, বোঝেন নাই?
সবার তো
যার যখন দরকার তখন শুধু নিতে পারবে সে। তো ছাব্বিশশো টাকা,
সবাই এত বড় মাছ আর এত দাম দিয়ে নিব না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই,
বেচতে বেচতে পারে আর কি। মনে করেন দশটা পনেরোটা মাছ কিনে
হ্যাঁ হ্যাঁ,
ইলিশ কত করে?
ইলিশ ছাব্বিশশো পঞ্চাশ,
ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি ইলিশ। আর এগুলো এগুলো কত বলছিলেন? সুরমা ইলিশ না?
হ্যাঁ দুশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা কেজি।
এটার নাম কি?
সুরমা ইলিশ।
এটার নাম হইলো চাপা সুরমা কয়, ঠিক আছে?
সুরমা কয় প্রকার আছে?
সুরমা দাদা অনেক প্রকার আছে, ভালো মাছ চাপা সুরমা বলে।
আমরা মেসের জন্য মাছ লাই, জানেন তো? মেসের জন্য মাছ লাই না আমরা।
এটা দুশো তিরিশ টাকা বেশি ভাই, দুশো
দুইশো তিরিশ টাকা কেজি সুরমা মাছ।
সাত কম,
হ্যাঁ,
সস্তা সাত কম।
আর ছাব্বিশশো টাকা কেজি ইলিশ মাছ, এক কেজি দুইশো গ্রাম করে আছে ইলিশ মাছ, ছাব্বিশশো টাকা কেজি। এ পাশে কিন্তু আরো কিছু মাছ আছে। তো এখানে কিন্তু চিংড়ি মাছ আছে, স্পেশাল চিংড়ি মাছ। ভাই কেজি কত চিংড়ি? সাতশো পঞ্চাশ টাকা কেজি চিংড়ি। আচ্ছা আচ্ছা, এদিকে কিন্তু জাটকা ইলিশ আছে। এগুলা এগুলা কি মাছ? ইলিশের বাচ্চা না? ইলিশের বাচ্চা কত করে? সাড়ে তিনশো তিনশো টাকা কেজি। ইলিশ মাছ আছে, পুঁটি মাছের মতো। হ্যাঁ, এখানে মাছ কিন্তু আরো অনেক আছে।